সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমাদের রানী এই যে বারান্দায় বসে বসে দেখছে। রানী, সবাইকে বলে দাও গুড মর্নিং, কেমন আছেন সবাই? কি দেখছো তুমি? কি সুন্দর পাখির আওয়াজ, এই যে সব পাখি গাছপালাতে। তুমি পাখি দেখছো রানী? রানী পাখি দেখছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে দেখছে এই বারান্দায় বসে বসে। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসছেন আমার মাকে দেখতে, 5-7 মিনিটের মধ্যে চলে আসবেন। তাই বারান্দায় বসে বসে দেখছি আমি আর রানী। পাখি আওয়াজ করছে, গাছে বসে বসে খেলা করছে তো ওরা। পাখি খেলা করছে আর আমার রানী বসে বসে দেখছে বারান্দাতে। কেন বসে বসে দেখছে বারান্দায়? রানী, ও বাবা, কে এসেছে? কে এসেছে? কে এসেছে? এই তো সবার জন্য চা বানাচ্ছি। আজকে অনেক দিন পরে রৌদ্র বেরিয়েছে, 8-10 দিন পরে একদম ঝলমলে রৌদ্র। রানী, তুমি এখানে বসে আছো? রানীকে একটা বিস্কিট দাও। সবাই এখানে চা খাচ্ছে, রানী বসে আছে এখানে।
হ্যাঁ, রানী বিস্কুট দিচ্ছি তোরা। সীমন চা নেই?
খাও, বিস্কিট খাও। একটু তেলে ভাজা বানাবো, মা বাবা এসছেন। একটু বেগুনি করব আর কুমড়ো দিয়ে একটু বেসন দিয়ে ভাজা করব। কুমড়োটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, ওই জন্য বললাম যে একটু তেলে ভাজা করি। তুমি কাঁচা লঙ্কা নিয়ে আসোনি?
হ্যাঁ।
কয়েকটা লঙ্কা বেসন দিয়ে ভাজা করব।
কয়েকটা দিয়েছি।
লঙ্কা না বাটিতে তো
কি সুন্দর দেখাচ্ছে।
হুম।
নেশা বেড়ে যাবে।
ওই কথা সব চিনি ওই কথা।
আর যার সবসময় আছে বিছানায় ধারে বসবে না, একটু মাঝের দিকে বসবে, ধারে একদম বসবে না।
আজকে কলমি শাক ভাজা করব, ঝিঙ্গা পোস্ত করব, আর ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়া, আর এই যে লেবু দিয়ে টক করব। গাছ পাকা লেবু এক্ষুনি তুলে আনলাম। আর এই যে পনিরের তরকারি করব। এই যে আমার সব লেবু গাছ, গন্ধরাজ লেবু, টক লেবু, পাতি লেবু গাছ সবই পেছনে আছে। প্রচুর লেবু হয়েছে। এই যে সব পাকা লেবু দেখা যাচ্ছে। এই যে কলমি শাকটাকে একটু হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিই।